শুক্রবার থেকে রাজ্যব্যাপী মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান তথা মাস্কার অষ্টম পর্ব শুরু হয়েছে। তেলিয়ামুড়া থেকে শুরু হয় এই অভিযান। এর সূচনা করেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তেলিয়ামুড়া টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, রাজ্যের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মাস্কা বা মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের তাৎপর্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করছে মাস্কা বা মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান। তিনি আরও বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে বিকশিত করতে এই প্রকল্প দারুণভাবে কার্যকরী। আগামী প্রজন্মের হাতেই আমরা এই রাজ্যের ভার তুলে দেব, তাই তাদের সুস্থ এবং সবল থাকতে হবে। তাই আগামী প্রজন্মকে সুস্থ এবং সবল রাখার লক্ষ্যে রাজ্য সরকারের এই প্রকল্প বলে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
রাজ্য সরকারের চিন্তা ভাবনায় এই ধরনের একটা নতুন আমরা সৃষ্টি করেছি এবং আমরা সবাই জানি যে একটা চারা গাছও যদি আমরা লাগাই মাটিতে, সেটাকে বাঁচাতে গিয়ে এবং তাকে যে পূর্ণতা লাভের জন্য লালন পালন করতে হয়, সেইভাবে আমাদের সমাজে যারা শিশুরা আছেন, যারা কৈশোররা আছেন, তাদেরকেও লালন পালন যদি করতে হয়, তাহলেও যে আমাদের যেভাবে ওনাদের যে স্বাস্থ্য পুষ্টির বিকাশ সেগুলো এবং তাদের যে জ্ঞানগত বুদ্ধি ক্ষমতা সেগুলো ডেভেলপ করতে গেলে যে বিষয়গুলো দরকার, প্রথমে যে ফাউন্ডেশন যদি একটা হিউম্যান বিইং এর না হয়, তাহলে আগামী দিনের যারা আমাদের প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, তারা কিন্তু প্রকৃত অর্থে সমাজের জন্য তারা কাজে আসবে। সেই দিশায় কিন্তু আজকের এই অভিযান। তার অনেক ছেলেমেয়েরা ভোগে এবং এতে করে যে আমরা যে কার্যক্রমটা নিয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে বলেছেন, তাদের যাতে প্রকৃত অর্থে সার্বিক বিকাশ হয় তার জন্য এই কার্যক্রম। এবং আগামী দিনের যারা আমাদের স্বপ্ন, তারা যদি সত্যিকারের অর্থেই যদি তাদের বিকশিত না হয়, তাহলে কিন্তু আমরা কাদের উপর ভিত্তি করে নেক্সট জেনারেশন কার কাছে আমাদের এই রাজ্যটাকে আমরা দিয়ে যাব, আমাদের দেশ কাদের উপর, এই যে দেশ চালানোর যে স্বপ্ন সেটা কাদের উপর দেব। তো এদের যে সার্বিক উন্নয়ন, সেই কারণেই আমাদের রাজ্য সরকার এই ডিসিশন নিয়েছে যে এই ধরনের যদি আমরা কার্যক্রম করি, তাহলে যে ডেফিসিয়েন্সিগুলো থাকে বা বিভিন্ন সংক্রমণ যেগুলো থাকে হয়, তার থেকে আমরা বাঁচতে পারবো এবং সুস্থভাবে তারা পড়াশোনার ক্ষেত্রেই হোক, চিন্তা ভাবনার ক্ষেত্রেও সেটা করতে পারবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। তিনিও এই অভিযানের গুরুত্ব তুলে ধরেন। এই অনুষ্ঠানে খোয়াই জেলার বিভিন্ন প্রান্তের স্বাস্থ্যকর্মীদের বিশেষ কৃতিত্বের জন্য পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে তেলিয়ামুড়ার সিভিল ডিফেন্সের কর্মীদের পুরস্কৃত করা হয়।
হাত থেকে তারা ট্যাবলেট পেয়েছেন, ইঞ্জেকশন পেয়েছেন। আমি স্বাস্থ্য দপ্তরকে অনুরোধ করব, আজকে যারা বেনিফিশিয়ারি তাদের একটা একটা ছবি তাদের কাছে কাছে পৌঁছে দেওয়া হোক। শুধু তাদের হৃদয়ে নয়, তাদের বাড়িতে যেন ছবিটা আটকানো থাকে। এতে করে তারা উৎসাহিত হবে এবং তাদের দেখে অন্যান্য ছেলে মেয়েরাও উৎসাহিত হবে।
Bureau report, R E news.